এই ভিডিওতে আমরা জানব যে ডেটা Cable কি এবং ডেটা ক্যাবেলের কাজ কি। দেখো, তোমাদের জন্য এখানে আমি একটা জিনিস রেখেছি। আচ্ছা, Cable কি? Cable মানে হচ্ছে তার, ডেটা মানে হচ্ছে তথ্য। তাহলে ডেটা Cable কি হবে? তথ্য তার? হ্যাঁ, তথ্য তারই। অর্থাৎ যে তার কি করবে, এক জায়গা থেকে আরেক জায়গায় তথ্যকে পাঠাবে, সেটা হচ্ছে ডেটা Cable. এই যে তারটা তোমাদের জন্য আমি এখানে রেখেছি, এই তারটা হচ্ছে একটা ডেটা Cable. এই তারটার দুটা প্রান্ত থাকে। এটার মাধ্যমে, এই তারের মাধ্যমে আমি কি করতে পারি, দুটো ইলেকট্রনিক ডিভাইসকে কি করতে পারি, কানেক্ট করতে পারি। অর্থাৎ ডেটা Cable সাধারণত আমরা ব্যবহার করি মোবাইল ফোন থেকে কম্পিউটারে কোনো তথ্য পাঠানোর জন্য। এখন মোবাইল ফোনে ধরো তোমার কিছু ছবি আছে, সেগুলোকে তুমি কম্পিউটার নিতে চাও, তাহলে ডেটা ক্যাবেলের এই যে সরু প্রান্তটা আছে, এই সরু প্রান্তটাকে আমরা কি করব, মোবাইলের সাথে কানেক্ট করব। এবং ডেটা ক্যাবেলের আরেকটা যে প্রান্ত আছে, যেটা একটু মোটা এবং একটু বড়, এই প্রান্তটাকে আমি কি করব, কম্পিউটারের একটা পোর্টের সাথে কানেক্ট করব। তাহলে এই প্রান্তটা থাকবে মোবাইলের জন্য, এই প্রান্তটা থাকবে হচ্ছে কম্পিউটারে কানেক্ট করবার জন্য। কানেক্ট করলে দেখা যাবে যে তুমি কম্পিউটার থেকে তোমার মোবাইলে কিংবা মোবাইল থেকে কম্পিউটারে তুমি কি করতে পারবে, কোনো একটা ডেটা স্থানান্তর করতে পারবে। আর এই যে তারের মাধ্যমে যেহেতু তুমি স্থানান্তর করছো, তাহলে এটা হবে একটা Cable, অর্থাৎ ওয়্যার্ড Technology. তাহলে এই কেবলটার মধ্যে দিয়ে অ্যাকচুয়ালি ইলেকট্রনিক সিগন্যালের মাধ্যমে কি হবে, ডেটা এক জায়গা থেকে আরেক জায়গায় ট্রান্সফার্ড হবে। অর্থাৎ আমি বলতে পারি ডেটা Cable যে কাজটা করে সেটা হচ্ছে ডেটা ট্রান্সফার, এবং সে ডেটা ট্রান্সফার করবে কিসের মাধ্যমে, ইলেকট্রনিক সিগন্যাল ব্যবহার করে। এবং সে ইলেকট্রনিক সিগন্যালের মাধ্যমে যে ডেটা ট্রান্সফার করছে, কিসের মাধ্যমে ট্রান্সফার করছে, ইলেকট্রনিক ডিভাইসের মধ্যে সে ডেটা ট্রান্সফার করবে। আর এই যে ইলেকট্রনিক ডিভাইস, সেটা সাধারণত হয় মোবাইল এবং পিসি বা ল্যাপটপ, তার মধ্যে সে কী করছে, ডেটা ট্রান্সফার করছে। তাহলে এটাকে আমি বলতে পারি এক ধরনের তারযুক্ত Technology, অর্থাৎ ওয়্যার্ড Technology. তাহলে এই যে ডেটা Cable, এটা কি করে, ডেটা ট্রান্সফার অর্থাৎ তথ্য স্থানান্তর করে। এবং তথ্য স্থানান্তর করে কিসের মধ্যে দিয়ে, এই ক্যাবেলের মাধ্যমে তথ্য স্থানান্তর করে, তাই এটাকে বলা হচ্ছে ওয়্যার্ড Technology. এবং এই ক্যাবেলের মাধ্যমে কি হিসেবে তথ্যটা যায়, ইলেকট্রনিক সিগন্যাল হিসেবে তথ্যটা যায়। এবং এই Cable কিসের সাথে কিসের সাথে কানেক্ট করি, একটা প্রান্ত থাকে মোবাইলে, আরেকটা প্রান্ত থাকে তোমার পিসি বা ল্যাপটপে। তাহলে তোমার মোবাইল থেকে তোমার ল্যাপটপে কিংবা ল্যাপটপ থেকে তোমার মোবাইলে তুমি কি করতে পারবে, এই তারের মাধ্যমে ইলেকট্রনিক সিগন্যাল হিসেবে ডেটাটাকে ট্রান্সফার করতে পারবে। তাহলে এই ভিডিওতে আমরা জানতে পারলাম যে ডেটা Cable কি, ডেটা Cable দেখতে কীরকম হয় এবং ডেটা ক্যাবেলের কাজ কি।